প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আশা করি মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সেই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসমে আজম, ইসমে আজমের ফজিলত সম্পর্কে। ইসমে আজমের ফজিলত সম্পর্কে হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোককে বলতে শুনেছেন, তিনি বলেন, হে আল্লাহ, আমি চাই তোমার নিকট এবং নিশ্চয়ই তুমি আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, এক স্বয়ং সম্পূর্ণ, যিনি জনক নন, প্রসূত নন, নেই যার কোনো সমকক্ষ। এ কথা বলতেছিলেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লোক আল্লাহকে তার ইসমে আজম নামে ডাকল, যার দ্বারা যখন কেউ তার কাছে কিছু চায়, অর্থাৎ ইসমে আজম উল্লেখ করে যখন কেউ আল্লাহ পাকের দরবারে চায়, প্রার্থনা করে, তখন তিনি তা তাকে দেন। সুবহানাল্লাহ। এবং যখন তাকে এই ইসমে আজম দ্বারা ডাকা হয়, তখন আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। ইসমে আজম আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম নামকে বলা হয়। এই ইসমে আজমের গুরুত্ব এত বেশি যে দোয়ার শুরুতে ইসমে আজম পড়ে আল্লাহ পাকের দরবারে যে কোনো দোয়া করলে তিনি তা কবুল করেন। ইসমে আজম যে কোনটি তা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাই এবং অন্যান্য আলেমদের বর্ণিত ইসমে আজমের দোয়াটি একত্র করে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা যারা এই ইসমে আজমটি শিখতে চান, আমার এই ভিডিওটি বারবার শুনলে আপনাদের ইসমে আজমটি মুখস্থ হয়ে যাবে। আপনাদের কাছে ইসমে আজম উপস্থাপন করার পূর্বে একটি অনুরোধ করছি, সেটি হচ্ছে, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم إني أسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان المنان.
বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু আসআলুক ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হচ্ছে ইসমে আজম। এই ইসমে আজম বারবার শুনলে আপনার মুখস্থ হয়ে যাবে, অথবা যারা শুদ্ধভাবে পড়তে পারেন না, মোটামুটি বলতে পারেন, পড়তে পারেন, তারা যদি ওজিফার বইয়ের মধ্য থেকে ইসমে আজমটি খুলে সেখানে নজর দিবেন আর আমার এই ইসমে আজমটি আপনারা শুনবেন, তখন কোন জায়গায় কিভাবে উচ্চারণ করতে হবে সেটি আপনারা রপ্ত করতে পারবেন। ইসমে আজমটি আমি আপনাদের সুবিধার্থে আবারও উপস্থাপন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুক ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ইসমে আজম শিখে মহব্বত নিয়ে পড়ে এবং দোয়ার শুরুতে, দোয়ার শেষে, দোয়ার মাঝে ইসমে আজম মহব্বত নিয়ে পড়ে আল্লাহকে ডেকে আমাদের দোয়া যাতে আমরা আল্লাহ পাক দরবারে কবুল করাতে পারি, সেই তৌফিকটুকু আমাদেরকে আল্লাহ পাক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।